আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
যুদ্ধবিরতির আড়ালে গণহত্যা, গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, ত্রাণ আটকে রেখেছে ৭৫%। গাজার পর এবার ইরান তুরস্ক টার্গেটে ইসরায়েল, ভয়াবহ ষড়যন্ত্র, ইরানকে চার টুকরো করতে চায় ইসরায়েল। ইসরায়েল ফের হামলা চালালে জবাব হবে ভয়াবহ, ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর ইরানের হুঁশিয়ারি। ইরানের ন্যানোপণ্য এখন ৬৩ দেশে, আমেরিকা ইসরায়েল দিশেহারা, ইরান দেখাল শক্তি। গাজায় যুদ্ধবিরতি ভাঙল ইসরায়েল, নিহত ৫, ত্রাণ প্রবেশে বাধা, পঞ্চম দিনও গাজা কেঁপে উঠল ইসরায়েলি হামলায়। ইস্কান্দারের সামনে পেট্রিয়ট বেহায়া, ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা হোঁচট। এবং নাইজেরিয়ায় খ্রিস্টান হত্যার অভিযোগে ট্রাম্পের দ্রুত ভয়ানক প্রতিশোধের হুমকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুদ্ধবিরতির আড়ালে গণহত্যা, গাজায় অব্যাহত ইসরায়েলি হামলা, ত্রাণ আটকে রেখেছে ৭৫%। আর যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও গাজার আকাশে যেন থামছে না ইসরায়েলি বোমারুদের গর্জন। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই চলছে বিমান হামলা ও গুলিবর্ষণ। এরই মধ্যে বহু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, নিহত আহতদের খবরও আসছে একের পর এক। আরও ভয়ঙ্কর খবর হলো, গাজায় পাঠানো মোট ত্রাণের ৭৫%ই আটকে দিয়েছে ইসরায়েল। বার্তা সংস্থা মেহের জানায়, রোববার দক্ষিণ গাজার পূর্ব খান ইউনিস এলাকায় ইসরায়েলি আর্টিলারি গোলাবর্ষণ করে। একই সময় উত্তর গাজার জাবালিয়া খান ইউনিসের আরও কয়েকটি স্থানে ইসরায়েলি সেনারা নির্বিচারে গুলি চালায়। স্থানীয়রা জানিয়েছেন, পূর্ব খান ইউনিসে একের পর এক বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা আর ধ্বংসস্তূপে পরিণত হয় বহু ফিলিস্তিনি পরিবারের ঘরবাড়ি। আর যুদ্ধবিরতির ঘোষণা আসার পরও স্থল, আকাশ ও নৌবাহিনী তিন দিক থেকে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এতে যুদ্ধবিরতির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। সরকারি বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এর ফলে গাজার ২৪ লাখেরও বেশি মানুষের তীব্র মানবিক সংকটে পড়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এই ভয়াবহ অবস্থার পুরো দায় ইসরায়েলের উপরই বর্তায়। গাজার পর এবার ইরান তুরস্ক টার্গেটে ইসরায়েল, ভয়াবহ ষড়যন্ত্র, ইরানকে চার টুকরো করতে চায় ইসরায়েল। আর দখলদার ইসরায়েলের লক্ষ্য কেবল ফিলিস্তিন নয়, এবার ইরান ও তুরস্ককেও খণ্ডবিখণ্ড করার পরিকল্পনা করছে তারা। এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন তুর্কি রাজনৈতিক বিশ্লেষক লেভেন্তো গুলতেকিন। ইরানি সংবাদ সংস্থা ইরনা জানায়, গুলতেকিন সম্প্রতি তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে বলেন, ইসরায়েলি অঞ্চলে কোনো শক্তিশালী মুসলিম রাষ্ট্রের অস্তিত্ব চায় না। ইরাক ও সিরিয়ার মতো ইরান ও তুরস্ককেও ভাগ করার চেষ্টা করছে তারা। গুলতেকিনের মতে, পশ্চিম এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর মধ্যে ইরান অন্যতম।
আর এর সঙ্গে তুরস্কও গভীরভাবে জড়িত। তিনি বলেন, ইসরায়েল ও তার মিত্ররা প্রথমে ইরাক, তারপর সিরিয়াকে ভেঙে দিয়েছে। বছরের পর বছর ধরে তারা ইরান ও তুরস্ক নিয়ে একই পরিকল্পনা করছে। এই তুর্কি বিশেষজ্ঞ মনে করেন, গাজা যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি আসলে ইসরায়েলের কৌশলগত পরিকল্পনার অংশ। তার ভাষায় দেখা যাচ্ছে, সবাই গাজা চুক্তিতে রাজি হয়েছে, কিন্তু ইসরায়েল এখনও তার আসল লক্ষ্য থেকে সরে আসেনি, এই অঞ্চলের শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোকে দুর্বল করা। গুলতেকিন আরও বলেন, ইসরায়েল নিশ্চিত গাজার ইস্যু যেভাবেই হোক শেষ হয়ে যাবে, কিন্তু এরপর তাদের টার্গেট ইরান ও তুরস্ক। গুলতেকিনের দাবি, ইসরায়েল ইরান বিরোধী লক্ষ্য শুধু শাসন ব্যবস্থা বদলানো নয়, বরং দেশটিকে 3 বা 4টি ভাগে বিভক্ত করা। তিনি সতর্ক করে বলেন, আমেরিকা ইসরায়েলের মধ্যে ইরানকে ঘিরে শত্রুতা আবার বেড়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে প্রকাশ্যে প্রশংসা করা খুবই চিন্তার বিষয়। গুলতেকিন জানান, বর্তমানে এরদোগান ও আমেরিকার সম্পর্ক বেশ গুরুত্বপূর্ণ। ট্রাম্প প্রায় প্রতিটি বক্তৃতায় এরদোগানের প্রশংসা করেন এবং তুর্কি সেনাবাহিনীর শক্তি বৃদ্ধির ওপর জোর দেন। তার মতে, ট্রাম্প বারবার স্বীকার করেছেন, তুরস্কের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী এবং তারা সিরিয়া সংকট সহ একাধিক ক্ষেত্রে বড় সাফল্য অর্জন করেছে। তুর্কি বিশ্লেষক বলেন, ইসরায়েল এখনও তার নতুন মধ্যপ্রাচ্য মহাপরিকল্পনা থেকে সরে আসেনি, বরং গাজা ধ্বংসের পর ইরান ও তুরস্কই এখন তাদের পরবর্তী লক্ষ্য। শেষে তিনি বলেন, ইরানি জাতি অঞ্চলের দেশপ্রেমের এক অনন্য উদাহরণ। তাদের কাছ থেকে অন্য দেশগুলো শিখতে পারে কিভাবে মাতৃভূমির প্রতি ভালোবাসা জাতিকে এক করে রাখতে পারে। ইসরায়েল ফের হামলা চালালে জবাব হবে ভয়াবহ, ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর ইরানে হুঁশিয়ারি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ নিয়ে কোনো সমঝোতায় যাবে না ইরান, এমন কড়া বার্তা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। একই সঙ্গে তিনি স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, যদি ইসরায়েল আবার আক্রমণ চালায় তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক একান্ত সাক্ষাৎকারে আরাকচি বলেন, তেহরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাবে না, এটা আমাদের সার্বভৌম অধিকার, কোনো দর কষাকষির সুযোগ নেই। ইরানের শীর্ষ কূটনীতিক আরও জানান, তাদের সামরিক প্রস্তুতি এখন সর্বোচ্চ পর্যায়ে। তিনি বলেন, আমরা সব পরিস্থিতির জন্য প্রস্তুত। সাম্প্রতিক যুদ্ধে আমরা বাস্তব যুদ্ধক্ষেত্রে আমাদের ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করেছি। আর যদি ইসরায়েল ফের হামলা চালায় তবে তাদের ভুগতে হবে ভয়াবহ পরিণতি। আরাকচি আরও যোগ করেন, ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে আমরা আরেকটি আক্রমণের অপেক্ষায় আছি, কারণ এবার তার জবাব হবে ইতিহাসের সবচেয়ে কঠোর। ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, মার্কিন হামলায় কিছু পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও ইরানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রযুক্তি অক্ষত রয়েছে। যেসব স্থাপনায় হামলা হয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ পারমাণবিক উপাদানগুলো নিরাপদ আছে বলেন তিনি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 3 দশক পর প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন। এই পদক্ষেপে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে আরাকচি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের কর্মসূচিকে দোষারোপ করে, অথচ নিজেরাই পারমাণবিক পরীক্ষা চালিয়ে নাটক করছে। এটি সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন আচরণ। তিনি আরও বলেন, ইরান কোনো পশ্চিমা চাপের কাছে মাথা নত করবে না, তবে সরাসরি আলোচনায় না বসলেও পরোক্ষ সংলাপের পথ খোলা রয়েছে।
ইরানের ন্যানোপণ্য এখন ৬৩ দেশে, আমেরিকা ইসরায়েল দিশেহারা, ইরান দেখালো শক্তি। ইরানের তৈরি ন্যানোপণ্য এখন ৬৩টি দেশে রপ্তানি হচ্ছে। দেশটির ন্যানো মাইক্রো প্রযুক্তি উন্নয়ন দপ্তরের সচিব ইমাদ আহমদওয়ান্দ শনিবার তেহরানে অনুষ্ঠিত ১৬তম আন্তর্জাতিক ন্যানো প্রযুক্তি প্রদর্শনীতে সাংবাদিকদের জানান, ফার্সি ১৪০৩ সালে ২০২৪-২৫ বিশ্বের ৬৩টি দেশে প্রায় ১৮৩ মিলিয়ন ডলারের ন্যানোপণ্য রপ্তানি হয়েছে। রপ্তানি প্রধান গন্তব্য দেশগুলো হল ইরাক, তুরস্ক, ভারত, ভেনেজুয়েলা, পাকিস্তান ও রাশিয়া। তিনি বলেন, গত ৯ বছরে ইরানে উৎপাদিত ন্যানো ওষুধ আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সাড়া পেয়েছে। বিশেষ করে ফার্সি ১৪০৩ সালে ২৪ মিলিয়ন ডলারের বেশি ন্যানো ক্যাটালিস্ট রাশিয়া, তুরস্ক, ইরাক ও উজবেকিস্তানে রপ্তানি হয়েছে, যা আগের বছরের তুলনায় প্রায় ৩ গুণ বেশি। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে কথিত মাদক বিরোধী অভিযানে অতিরিক্ত সামরিক শক্তি ব্যবহারকে নিন্দনীয় বলে মন্তব্য করেছে। তারা ভেনেজুয়েলার বৈধ সরকারের প্রতি সমর্থন জানিয়ে লাতিন আমেরিকা ক্যারিবীয় অঞ্চলকে শান্তিপূর্ণ রাখার আহ্বান জানিয়েছে। ইরাকের কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক জোট নেতা ইসাম শাকের জানিয়েছেন, ইসরায়েল যদি তাদের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালায় তখন কঠোর প্রতিক্রিয়া জানানো হবে। তিনি আরও বলেন, ইরাক তার সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ জানান, যুক্তরাষ্ট্র চীন পারস্পরিক উত্তেজনা কমাতে এবং সম্ভাব্য সংঘাত প্রতিরোধে সামরিক যোগাযোগ চ্যানেল স্থাপনে একমত হয়েছে। শিগগিরই এই চ্যানেল নিয়ে উভয় দেশের কর্মকর্তারা অতিরিক্ত বৈঠক করবেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি আল জাজিরাকে এক সাক্ষাৎকারে বলেন, আমরা সব পরিস্থিতির জন্য প্রস্তুত। ইসরায়েল যে কোনো শত্রুতাপূর্ণ আচরণ আমরা বিবেচনা করছি। আমেরিকার অনুমোদন ছাড়া ইসরায়েল কখনোই ইরানের ওপর হামলা চালাতে পারত না। নেতানিয়াহু একজন যুদ্ধাপরাধী এবং প্রমাণ করেছে যে ইসরায়েল এই অঞ্চলের প্রকৃত শত্রু। আমরা সরাসরি ওয়াশিংটনের সঙ্গে আলোচনা করতে চাই না, পরোক্ষ আলোচনার সমঝোতায় পৌঁছাতে পারি। গাজায় যুদ্ধবিরতি ভাঙল ইসরায়েল, নিহত ৫, ত্রাণ প্রবেশে বাধা। পঞ্চম দিনও গাজা কেঁপে উঠল ইসরায়েলি হামলায়। গাজায় মার্কিন সমর্থিত যুদ্ধবিরতি শোয়ের পরও নতুন করে ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। টানা পঞ্চম দিনের মতো আকাশ ও স্থল হামলায় কেঁপে উঠেছে খান ইউনিস ও উত্তর গাজা, আর যেখানে অন্তত ৫ জন নিহত হয়েছেন। পাশাপাশি যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে ইসরায়েল মাত্র ২৪% ত্রাণ প্রবেশের অনুমতি দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি যেন ঠুনকো প্রমাণিত হল। চুক্তি অমান্য করে শনিবার ভোরে খান ইউনিসে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে কয়েকজন নিহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, আর দিনের বেশিরভাগ সময় ড্রোন হামলা ও গোলাবর্ষণ চলেছে ইয়েলো লাইন সংলগ্ন এলাকায়। গাজার সিভিল ডিফেন্সে জানিয়েছে, ক্রমাগত হামলায় বহু স্থানে উদ্ধার কাজ বাধাগ্রস্ত হচ্ছে। শুক্রবার উদ্ধারকর্মীরা আগের হামলায় নিহত ২২ জনের মরদেহ উদ্ধার করেছেন। গাজা সরকার জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে প্রতিদিন গড়ে মাত্র ১৪৫টি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করেছে, যা চুক্তি অনুযায়ী নির্ধারিত ট্রাকের মাত্র ২৪%। অক্টোবর ১০ থেকে ৩১ তারিখ পর্যন্ত মোট ৩,২০৩টি ট্রাক গাজায় প্রবেশ করেছে, যার মধ্যে ৮৪টি ডিজেল এবং ৩১টি রান্নার গ্যাস বহন করছিল। গাজা প্রশাসন এই অবরোধকে মানবিক অপরাধ হিসেবে অভিহিত করেছে। গাজায় সরকার যুক্তরাষ্ট্র অন্যান্য মধ্যস্থতাকারীদের ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, যাতে গাজায় নিরবচ্ছিন্ন ত্রাণ সরবরাহ নিশ্চিত করা যায়। এদিকে পশ্চিম তীর জুড়ে নতুন করে হামলার পাশাপাশি ইসরায়েলি দখলদার ও বসতি স্থাপনকারীদের আক্রমণ বেড়েছে। নাবলুসের দক্ষিণের তাল শহরে ৩ ফিলিস্তিনি নারীকে মারধর করা হয়েছে। ক্যালকিলিয়ার পূর্বে ফারাতা শহরে ভবন ও গাড়ি জ্বালানো হয়েছে। তুলকারেম ও হেব্রনে ইসরায়েলি সেনাদের অভিযানে গুলিবর্ষণের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যম বলছে, এসব হামলা যুদ্ধবিরতির শর্তের সরাসরি লঙ্ঘন। আল জাজিরা জানাচ্ছে, আর যুদ্ধবিরতির পর গাজার অর্থনীতিতে ভয়াবহ নগদ অর্থের সংকটও দেখা দিয়েছে। ব্যাংক খুললেও সেখানে টাকা নেই। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মানুষ ফিরছে খালি হাতে। কেউ কেউ বাধ্য হয়ে ২০ থেকে ৪০% কেটে বেতন তুলছে কালোবাজারের মাধ্যমে। এই সুযোগ নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী ও দালাল চক্র, যার ফলে সাধারণ মানুষ অমানবিক চাপের মুখে পড়েছে। ইস্কান্দারের সামনে পেট্রিয়ট বেহায়া, ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা হোঁচট। রাশিয়ার ইস্কান্দার এম ক্ষেপণাস্ত্রের নতুন কৌশল যোগ হয় ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা গণতান্ত্রিকভাবে হাল ছেড়ে দিচ্ছে। এমনকি যুক্তরাষ্ট্রের দেয়া মিম 104 পেট্রিয়ট সিস্টেম এসব রঘুষ কৌশল মোকাবেলায় কার্যকর হচ্ছে না। ইউক্রেনীয় কর্তাদের হিসাব অনুযায়ী এই ধরনের ক্ষেপণাস্ত্র ঠেকানোয় তাদের সাফল্য মাত্র প্রায় ৬%। আমেরিকান কনজারভেটিভ পত্রিকা সাংবাদিক অ্যান্ড্রু ডে কিয়েভ থেকে ফিরে বলেছেন, ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা এখন প্রায় নেই বললেই চলে। রাতের আধারে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন আঘাত করলে নেটো দেওয়া ব্যবস্থা কখন চালু হবে তা অনিশ্চিত হয়ে পড়ে। তার এসব পর্যবেক্ষণ সামরিক রিপোর্টের সঙ্গে মিলে যায়। সেপ্টেম্বরের যেসব ব্যবস্থার কার্যকারিতা প্রায় ৩৪%, তা এখন প্রায় ৬% কিংবা তার থেকেও কম নেমে এসেছে। বিশেষত যুক্তরাষ্ট্রের দেয়া পেট্রিয়ট সিস্টেম রুশ 9K720 Iskander M ও একই ধরনের আধুনিক ক্ষেপণাস্ত্রের মুখে কেঁপে উঠছে। পেট্রিয়ট এবং অন্যান্য পশ্চিমা সিস্টেমগুলো মূলত লক্ষ্যবস্তুর সম্ভাব্য ফ্লাইট পথ অনুমোদন করে সেটি লক্ষ্য করে ইন্টারসেপ্ট করে। কিন্তু রাশিয়ার নতুন কৌশলগুলো এ ধারণাকে চ্যালেঞ্জ করছে। রাশিয়া পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে, ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের উড্ডয়নকালীন গতিপথ বদলানো হচ্ছে। সরল ব্যালিস্টিক ট্র্যাজেক্টরি না রেখে এখন এগুলো কোয়াসি ব্যালিস্টিক মোডে চলে। মাঝপথে গতি ধীর হতে পারে বা দিক বদল করে অথবা টার্গেটের কাছে এসে আকস্মিক ম্যানুভার করে নিচে নেমে যায়। এমন আচরণ প্রতিরক্ষার সফটওয়্যার ইন্টারসেপ্টরদের ধরার সময় কমিয়ে দেয়। নাইজেরিয়ায় খ্রিস্টান হত্যার অভিযোগে ট্রাম্পের দ্রুত ভয়ানক প্রতিশোধের হুমকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পশ্চিম আফ্রিকার বড় দেশ নাইজেরিয়াকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন, যদি সেখানে খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ হত্যা বন্ধে সরকার ব্যবস্থা নেওয়ার ব্যর্থতা দেখায়, তবে যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপ গ্রহণ করতে পারে। গতকাল শনিবার ট্রাম্প জানিয়েছেন, তিনি তার প্রতিরক্ষা বিভাগকে তড়িঘড়ি সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে তিনি নিজের মালিকানাধীন সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লিখেছেন, নাইজেরিয়ার জন্য যুক্তরাষ্ট্রের সব ধরনের সহায়তা অবিলম্বে বন্ধ করে দেওয়া হবে। ট্রাম্প আরও লিখেছেন, আর যদি যুক্তরাষ্ট্র সেনা পাঠায়, তারা পূর্ণ সামরিক শক্তি দিয়ে অভিযান চালাবে এবং যারা এসব নৃশংস কাজ করছে, যে দলকে তিনি ইসলামপন্থী সশস্ত্র দল হিসেবে উল্লেখ করেছেন, তাদের সম্পূর্ণরূপে নির্মূল করবে। তবে গুরুত্বপূর্ণ কথা, ট্রাম্প তার দাবিগুলোতে নাইজেরিয়ায় খ্রিস্টানদের বিরুদ্ধে যে ধরনের নৃশংসতা হচ্ছে সেটি প্রমাণ বা বিস্তারিত বিবরণ নির্দেশ করেননি।
তিনি নাইজেরিয়াকে সংবাদে নিন্দিত রাষ্ট্র বলে আখ্যা দিয়েছেন এবং দেশটির সরকারের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। নাইজেরিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা সহিংস চরমপন্থার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে এবং আশা করে ওয়াশিংটন এই লড়াইয়ে তাদের ঘনিষ্ঠ মিত্র হিসেবে থাকবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।